কাজ করে যাবে। শাহজাদি, সাগরের বুক চিরে ঢেউয়ের তালে তালে ছুটে চলা জাহাজে বসে তোমাকে এই চিঠিটি লিখছি। চারিদিকে এক অদ্ভুত নিস্তব্ধতায় ঘিরে আছি, আর হঠাৎ করেই এক অদ্ভুত সুন্দর অচেনা পাখি উড়ে গেল মাথার ওপর দিয়ে। মাঝ সাগরে যেখানে ঢেউ ছাড়া আর কোনো আওয়াজই নেই, সেখানে পাখির আওয়াজ আমার কানে মধুর মতো লাগছিল। সাগরের জলে দেখি তোমার মতো একটা জলপরী ভেসে উঠেছে। মনে হচ্ছিল তুমি আমার চোখের সামনেই আছো। পরক্ষণেই ভাবলাম, এই মাঝ সাগরে তা কি করে সম্ভব? তাহলে কি সবই আমার কল্পনা, যে তার ভালোবাসার কাছে তার হৃদয় রেখে এসেছে?